নমস্কার বন্ধুরা এবং মা বোনেরা, আবার আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু স্ত্রী ও মা বোনেদের জন্য। যদি কারো স্বামী বা প্রেমিক আপনার প্রতি কেয়ার না দিয়ে থাকে বা অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, তারই জন্য সেই সব স্বামী বা প্রেমিক আপনার প্রতি আকৃষ্ট করবার বিশেষ একটি প্রয়োগ সম্বন্ধে আপনাদেরকে আজ আমি বলবো। শুধুমাত্র আজকের দেওয়া একটি যন্ত্রের মাধ্যমে আপনার প্রিয়জন আপনার প্রতি সারা জীবন বশীভূত হয়ে থাকবে। আগে এই যন্ত্রটি দেখে নিন, তারপরে প্রয়োগ বিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো। যন্ত্রটি এই প্রকার। বন্ধুরা, আপনারা গোরচনা দিয়ে ভোজপত্রে আজকের দেওয়া এই যন্ত্রটি অঙ্কন করে মাঝখানে কালিদাস লেখা জায়গায় আপনার স্বামী বা প্রিয় ব্যক্তির নাম লেখার পর বাজার থেকে দুটি মাটির সরা সংগ্রহ করে নিয়ে আসবেন এবং তারপর এই যন্ত্রটি সরার মধ্যে রেখে আগুনের উপর বসাতে হবে এবং পরে ঠান্ডা হলে সরার মধ্যে যে ছাই পাওয়া যাবে তা ব্যবহার করতে হবে। এই ছাই দিয়েই আপনি আপনার স্বামী বা প্রেমিকাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। খুব পাওয়ারফুল এই ক্রিয়া। এই ছাই দিয়েই তিলক কেটে এখন কিন্তু পুরুষ বা স্বামী বা প্রেমিকের সামনে গেলে সঙ্গে সঙ্গে সে তার বশীভূত হবে। বিশেষ করে স্বামীকে বশ করার একটি খুব পাওয়ারফুল টোটকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, কথা হবে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই ক্রিয়াটি প্রয়োগ করে দেখবেন, খুব কার্যকারী। ধন্যবাদ।